2,000 years later.
তো আমি চুমকি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে চুমকি লাইফস্টাইলে। তো তোমরা কারা কারা ঘুরতে যেতে ভালোবাসো বলো তো? সবার প্রথমেই বলি জয় জগন্নাথ। সবাইকে খুব ভালো রেখো আর আশীর্বাদ করো সবাই যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আর সাথে তুমিও ভালো থাকো, সুস্থ থাকো। এই নাম নিয়েই বেরিয়ে পড়লাম পুরী যাত্রার উদ্দেশ্যে। হ্যাঁ, আবার আমরা ঘুরতে যাচ্ছি, পুরী যাচ্ছি। তো এই পুরোটাই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, খুব ভালো লাগবে। আমরা উবের বুক করে নিয়েছিলাম, শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছিল। তো যথারীতি সময় মতন আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। সেখানে লাউঞ্জে একটু ওয়েট করলাম। লাউঞ্জে ওয়েট করার পর ট্রেনের জন্য, এবং আমাদের সাথে আমরা এবং যারা গিয়েছিলাম আমাদের দাদা বৌদিরা, তাদের জন্য আমরা অপেক্ষা করছিলাম শিয়ালদাহ স্টেশনে। তারা আসার পর আমরা চলে গেলাম। ট্রেন সেখানেই অপেক্ষারত ছিল, আমরা ট্রেনের অপেক্ষারত ছিলাম। অবশেষে যত সময় এগিয়ে আসছে ততই তো এক্সাইটমেন্ট বাড়ে, তাই না? রাত্রে ট্রেন ছিল, সে কারণে সবাই রেডি হয়ে লাঞ্চ কমপ্লিট করে ঘুমিয়ে পড়লাম। দেখো ভোরবেলায় উঠে পড়লাম। ভোরবেলা কটা বাজছে দেখো, সবে 4:10 বাজে। ট্রেন থেকে নেমে গিয়েছি এবং আমরা রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। এত ভোরবেলায় তো হোটেল চেক ইন করে না, সে কারণে আমরা অপেক্ষা করলাম কিছুক্ষণ সি সাইডে। এই দৃশ্যটা দেখার জন্য, দেখার অপেক্ষায় কিন্তু মানে কি বলবো, অসাধারণ লাগে।
দূরের সমুদ্রের প্রথম দৃশ্য
তোমাদের কার কার সমুদ্র ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আমার পাহাড় আর সমুদ্র হচ্ছে সব থেকে ফেভারিট, আমার খুব ভালো লাগে।
তোমাদের জন্য নিয়ে চলে এলাম। Welcome to Puri, welcome to sea beach.
তো সকালে সমুদ্র তো জানোই দেখতে কীরকম লাগে, আর ওয়েদারটা জাস্ট অসাম ছিল। আমরা যখন গেলাম তখন তো ওই শক্তি ঘূর্ণিঝড় এটা আসার কথা ছিল, যদিও বা আসেনি, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমাদের রুমটা দেখে নেবে চলো। অসাধারণ ভিউওয়ালা একটা রুম ছিল বস, দারুণ ছিল। খুব এনজয় করেছি, খুব মজা করেছি।
Hello সবাইকে, আজ সকাল সকাল আমরা স্নান মস্তি করে এইবার আমরা রেডি হয়ে গেছি পুজো দিতে।
আর এই আমাদের রুম থেকেই সমুদ্রটা সামনাসামনি ছিল। ট্যান। তো আমরা গিয়েই রেডি হয়ে পড়েছিলাম মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
দারুণ দারুণ লুক আজকে, কেমন লাগছে অবশ্যই জানিও।
তো যথারীতি আমি আমার মতন শ্যুট করে নিলাম আর তোমাদের সামনে আমার ফাইনাল লুক নিয়ে চলে আসলাম। আমাকে কেমন লাগছে বলো বলো বলো। তো আমি নিজের মতনই সেজেছিলাম আর কি। এই সাদা শাড়িটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল, বলেছিল মন্দিরে পুজো দেওয়া মানে দেওয়ার জন্য আর কি পরতে। আর এই সেই গলি, যেই গলিটা শেষ হলেই কিন্তু প্রভু জয় জগন্নাথ স্বামীর মন্দির। জয় জগন্নাথ মহাপ্রভু। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
অবশেষে পৌঁছে গেলাম মন্দিরে। বেশ ভিড় ছিল সেই দিনটা, আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল। আমার তো খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা কতবার পুরী গিয়েছো জানিও। আমার সবেমাত্র দুবার হলো। তো এখানে দাঁড়িয়ে যতক্ষণ দাঁড়িয়েছিলাম একটু ভিডিও, একটু ফটো সব নিজেরাই বানাচ্ছিলাম আর কি। মন্দিরের চারপাশটা দেখো, যে দিকটা দিয়ে আমরা ঢুকেছিলাম, আমাদের খুব ভালো লাগে। এই মন্দিরে বারবার যেতে মন চায়। সামনে সবাই আছে, আমাদের দাদা বৌদি এবং আমার হাজব্যান্ড। তারপরে পুজো দিয়ে ফিরে একটু সমুদ্রের সাইডে তো শাড়ি পরে মজা করে নিলাম। তো সেকেন্ড পার্ট আসছে, দেখতে থাকো, অপেক্ষায় থাকো, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।